নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছে নিশ্চয়ই। অনেক দিন বাদে একটা চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি। এক কিলো চিকেন নিয়েছি, তাতে আদা রসুন এবং কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে সেটা মিশালাম। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মাংসটা ম্যারিনেট করব। দই দেবো, টক দই বেশ অনেকটা পরিমাণ, যতটা মাংস সেই মতো একটা মেজারমেন্ট করে টক দইটা দিতে হবে। দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নিতে হবে। এবার ওপর থেকে অল্প তেল দেব, দিয়ে যেমন দেখাচ্ছি এরকমভাবে পুরোটা যাতে সুন্দর করে মাখানো হয় মাখিয়ে নিতে হবে। এবার হাঁড়িতে গরম জল করেছি, তাতে গরম মশলা এবং তেজপাতা দিয়েছি। জল ফুটে উঠলে তার মধ্যে চালটা আমি দিয়ে ভাতটা রান্না করে নেব। পেঁয়াজ নিয়েছি তিনটে বড় সাইজের। পেঁয়াজের ভেতরে লবণ মাখিয়ে এক্সট্রা যে জলটা, সেই জলটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। নিয়ে এটা এই পেঁয়াজটা দিয়ে আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজ থেকে যে এক্সট্রা জল থাকে সেই জলটা যদি এরকম করে ঝরিয়ে নেওয়া যায় তাহলে খুব মচমচে বেরেস্তা তৈরি হয়। এবার একটা পেপারের ওপরে আমি বেরেস্তাটা ছড়িয়ে দেবো যাতে এক্সট্রা জলটা শুষে নেয়। এবারে কড়াইতে তেল গরম করে চিকেনগুলো আমি কষে নেব। নিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা দেব আর অল্প খানিকটা বেরেস্তা দেব, খানিকটা বিরিয়ানির ওপরে দেব বলে আমি রেখে দিয়েছি। মাংস কষানো হয়ে গেলে বেশ ভাজা ভাজা, তেলের ওপরে যেহেতু দিয়েছি বেশ একটু ভাজা ভাজা হবে, এর ফলে মাংস ছেড়েও যাবে না। এরপর হালকা জল দিয়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সামান্য একটু জল দেবো যাতে মাংসটা সিদ্ধ হয়। মাংস অনেক বড় বড়, ওই জন্য একটু ধৈর্য ধরে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। এবারে সেদ্ধ করে রাখা বড় বড় সাইজের আলু ওই চিকেনের ভিতর দিয়ে দেবো। আমাদের কলকাতা স্টাইলে বিরিয়ানিতে আলু ছাড়া কেউ ভাবতেই পারে না, ওই জন্যে আলু। এবারে সেদ্ধ হয়ে গেলে বড় হাঁড়ি নেব যাতে বিরিয়ানিটা আমি চাপাবো। এবারে তার একদম নিচে সামান্য তেল দিয়ে, তেল না দিলেও চলে, যেহেতু ওই ঝোলটা আছে বিরিয়ানি বসে যাওয়ার ভয় থাকবে না।
ঝোল, মাংস, আলু দিয়ে দেবো। দিয়ে তার উপর থেকে আমি ভাত একটা লেয়ার তৈরি করে দেবো। যেমনভাবে দেখাচ্ছি এরকমভাবে পুরো মাংসটা যাতে ঢেকে যায়। এই সময় গ্যাসের আঁচ একদম লো থাকবে, নাহলে কিন্তু তলায় ধরে যাওয়ার ভয় থাকবে। উপর থেকে সামান্য লবণ দেব, এটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে। সামান্য লবণ দেওয়া হয়ে গেলে ঘি দিয়ে দেবো উপর থেকে। বেশ অনেকটা পরিমাণেই ঘি দেব যাতে পুরো ভাতটা ঘিটা কভার করে। এবারে বিরিয়ানি মশলা দিয়ে দেব। বিরিয়ানি মশলাটা ঘরেও তৈরি করা যায়, আবার বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও আপনি ব্যবহার করতে পারেন। আবারও আর একটা লেয়ার করে দেবো। মাংস যেটা কষেছিলাম সেই মাংস, আলু আর সামান্য ঝোল দিয়ে আর একটা লেয়ার করে তার উপর থেকে আবারও আর একটা লেয়ারের ভাত আমি ছড়িয়ে দেব। সম্পূর্ণ ভাতটা দেওয়া হয়ে গেলে আবারও ওই একই প্রসেসে একটু চারদিকটা ছড়িয়ে নেব যাতে মাংসটা কভার হয়ে যায়। বিরিয়ানি মশলা দেব আবার একটা লেয়ার করে, তারপর উপর থেকে আবারও ঘি ছড়িয়ে দেবো। বিরিয়ানিতে যেহেতু একটু ঘি বেশি হলে স্বাদটা খুব ভালো হয়, তাই জন্য একটু বেশি পরিমাণে ঘি ছড়িয়ে দিতে হবে। এবার উপরে আঙুল দিয়ে দিয়ে একটু একটু করে ভাতের মধ্যে গর্ত করে নেব যাতে আতরটা তলা পর্যন্ত গন্ধটা যায়। এবারে আতরে অল্প অল্প করে ওই গর্ত ভিতরে সামান্য করে আতর দিয়ে দেবো যাতে পুরো ভাতটাই গন্ধটা পায়। এবার উপর থেকে যে বেরেস্তা রেখেছিলাম সেই বেরেস্তা ছড়িয়ে দেব। দিয়ে আর ঢাকা বন্ধ করে দমে দেব পনেরো থেকে আধ ঘন্টা। তারপরে ঢাকা খুললেই রেডি হয়ে গেল কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। একদম ঝরঝরে ঘরোয়া পদ্ধতিতে তৈরি স্বাস্থ্যকর বিরিয়ানি। নমস্কার বন্ধুরা।